নমস্কার দর্শকরা, খুল্লম খুল্লাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে এই যে একটা বৃষ্টি দিচ্ছে এখন শিলচর শহরে, এবং এই বৃষ্টির ফলে শিলচর শহরের বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। এবং আপনি যদি সোনাই রোডে যান, আজকে লিংক রোডের অত্যন্ত বাজে অবস্থা, লিংক রোডের মানুষ হাঁটতে পারছে না, জল, এবং সোনাই রোডের বিভিন্ন এলাকায় জল, তারাপুরের পেছন মালিদেবীর অঞ্চলে জল, অম্বিকাপট্টির কিছু এলাকায় জল। এই যে জলমগ্ন শহরটা হয়েছে, এই শহরটা জলমগ্ন হওয়ার জন্য সবাই দায়ী করছেন শহরের নিকাশি ব্যবস্থাটা ঠিক হয়নি। এই ঠিক এইরকম জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন যে সেপ্টেম্বরে শিলচরের পুর নিগমের নির্বাচন করার কথা। আর সেটা কি আদৌ সম্ভব হবে, এই প্রশ্ন এখন উঠছে বিভিন্ন মহলে। এই বৃষ্টির যদি অব্যাহত থাকে, এখন পর্যন্ত যে আবহাওয়ার যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, তাতে আমরা দেখছি যে আগামী 3 দিন আরও বৃষ্টি থাকবে এবং এর কয়েকদিন পরে পরে যদি এভাবে পুরো বর্ষা বৃষ্টি থাকে, তাহলে সেপ্টেম্বরে পুর নির্বাচন করানোর সাহস কি সরকার নেবে? এটা একটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। কারণ মানুষ দেখুন, একটা নগদ কিছু হলে মানুষ সেটার উপর বেশি বিশ্বাস করে। এখন ঠিক বৃষ্টি হচ্ছে হচ্ছে এরকম সময় যদি পুর নির্বাচন হয়ে যায়, সেক্ষেত্রে বিজেপি দলের জন্য একটা রিস্ক থেকে যেতে পারে, ঝুঁকি থাকে। তাই আমার মনে হয় না যে এই ঝুঁকিটা এই মুহূর্তে নেবেন। যদি তেমনভাবে যদি বৃষ্টি না হতো, আজকে কয়েকদিন আগেও যেভাবে বৃষ্টি কম ছিল, তো সেই পরিস্থিতি থাকলে হয়তো সরকার এই ঝুঁকিটা নিত। কিন্তু যদি দেখা যায় যে জুন, এখন তো জুন আসছে, জুন, জুলাই, অগাস্ট, এই 3 মাস যদি খুব বৃষ্টি দেয়, এখন যেরকম দিচ্ছে, তাহলে কিন্তু পরিস্থিতি অন্যরকম হতে পারে। এবং সেই ক্ষেত্রে আমার মনে হয় না যে সরকার পুনর্নির্বাচন করানোর কোনো ঝুঁকি নেবে। যদিও পুনর্নির্বাচন করার যাবতীয় প্রস্তুতি শেষ হয়েছে, মুখ্যমন্ত্রী বলেছেন সেপ্টেম্বরে নির্বাচন হবে, বিজেপি দল থেকেও প্রস্তুতি নেওয়া হচ্ছে নির্বাচনে। কিন্তু যদি এভাবে যদি বৃষ্টি অব্যাহত থাকে, তাহলে আগামীতে এটা কোনো অবস্থায় সম্ভব, এটা কোনো অবস্থায় কোনো সরকারি ঝুঁকি নেবে না। কারণ সোনাই রোডের মানুষ যেভাবে ভুগছেন, লিংক রোডের মানুষ যেভাবে ভুগছেন, এর একটা প্রভাব ভোটের বাস্কে পড়তে পারে, সেই ঝুঁকিটা কিন্তু নেবে না। আগামী এই বৃষ্টি যদি আরো অব্যাহত থাকে, শিলচর শহরের অবস্থা যদি আরো শোচনীয় হয়, আপনারা গুয়াহাটি দেখেছেন কি ভয়ঙ্কর অবস্থা। তো সুতরাং আমার একটা পর্যবেক্ষণে মনে হচ্ছে যে এই বৃষ্টি যদি অব্যাহত থাকে, এ ধরনের যদি বারে বারে যদি বৃষ্টি আসে কয়েকদিন পরে পরে, বিভিন্ন এলাকা যদি প্লাবিত হতে থাকে, তবে তার প্রভাবটা কিন্তু গিয়ে ভোটের বাস্কে পড়তে পারে। কারণ পুর নির্বাচনে কিন্তু আপনার অপারেশন সিঁদুর দেখে কাজ হবে না, কারণ এটা স্থানীয় সমস্যা, মানুষ স্থানীয় বিষয়গুলোকে দেখবেন, তার রাস্তা ঠিক আছে কিনা, তার আবর্জনা নিষ্কাশন ঠিক আছে কিনা, গলিতে জল জমছে কিনা, এগুলো দেখবেন। তারা পাকিস্তানের উপর কটা বোম ফেলা হলো, সেটা পুর নির্বাচনের সময় তারা বিবেচনা করবে না। সুতরাং আর শহরের নিকাশি ব্যবস্থা এখন যেভাবে দাঁড়িয়ে আছে, কোনো অবস্থায় এই বর্ষে আর কাজ করা সম্ভব নয়। এবং রাঙ্গিরখালের যে সাফাই করার কথা ছিল, যতটুকু হয়েছে হয়েছে, এখন আর কোনো অবস্থায় রাঙ্গিরখালের কাজ করা সম্ভব নয়। ঠিক এইরকম জায়গায় দাঁড়িয়ে আমার যেটা ধারণা যে পুরনির্বাচন সেপ্টেম্বরে হওয়ার যে কথা, সেটা সেই সিদ্ধান্ত থেকে হয়তো সরকার পিছুতে পারে। নমস্কার।